আট মাস হয়ে গেল আমাদের উচিত ছিল পুরানো টাকাগুলি উড্র করে নতুন টাকা ছাপে শেখ মুজিবের ফটো টাকার থেকে উঠে ফেলা কারণ সেও মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ওইভাবে নাই অনেকে বলতে পারে সাতই মার্চে তিনি বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এটা আসম রব সহ শাহজাহান সহ ছায়ের গুতাগুদের কারণে কিছু কথা বলেছিল আসলে তিনি মুক্তিযুদ্ধ চান নাই বাংলাদেশ স্বাধীন চান নাই স্বাধীন চাইলে তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করতেন না তিনি স্বপ্রণিত হয়ে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে যান কামাল হোসেনকে নিয়ে তারা গণহত্যাকারী ও দেশদ্রোহী দেশদ্রোহীদের নাম মুছে ফেলতে হবে আমরাই সর্বপ্রথম বলেছি আওয়ামী লীগকে রাজনীতির থেকে ব্যান করতে হবে অনেকে বিভিন্ন খোরা অজুহাত দেখায় পৃথিবীতে অনেকগুলি নজির আছে যারা গণহত্যাকারী তারা রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবে না সুতরাং আওয়ামী লীগ গণহত্যাকারী একটা দল তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই এখনো অনেক অফিসে শেখ মুজিবের ছবি টাঙানো আছে আমরা সরকার প্রধানকে অনুরোধ করবো অফিস থেকে শেখ মুজিবের ছবিগুলি অনতি বিলম্বে সরাই নেওয়া হোক কারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে কেউ কেউ মনে করতেছে সরকারের মধ্যে আওয়ামী লীগের দালাল রয়েছে না হলে শেখের ফটো এখনো কেন থাকবে শেখের নাম বিভিন্ন জায়গায় কেন থাকবে হাসিনার নাম কেন থাকবে এবং শেখ পরিবারের নাম কেন থাকবে এছাড়াও আমাদের নেক্স প্রশ্ন হলো আর বিগত দিনে আমরা বলেছি বুয়া মুক্তিযোদ্ধাদের নাম জরুরি ভিত্তিতে বাদ দেওয়া হোক কারণ এই খাতে অনেক টাকা ব্যয় হচ্ছে এই টাকাগুলি কে যোগান দিচ্ছে গরিব মানুষেরা যোগান দিচ্ছে করের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এটা টাকাগুলি গরিব মানুষরা যোগান দিচ্ছে গরিব মানুষের টাকাগুলি শেখ পরিবারের লোকেরা আওয়ামী লীগের লোকেরা মুক্তিযুদ্ধ সেজে এটা আগুলি খাচ্ছে এগুলি অনতি বিলম্বে বন্ধ করা উচিত মুক্তিযুদ্ধ মন্ত্রী কি করছে আমি জানি না দৃশ্যমান তিনি কোনো কাজ এখনও পর্যন্ত করে নাই তাকে কোনোখানে দেখা যায় না শুধু হয়তো তার অফিসে তিনি পয়সা থাকেন অনেক ইয়েনও তাদের কাছে তিনটি জিপ আছে আগে একটা জীবও ছিল না পরে একটা জীব আসলো এখন বর্তমান অবস্থায় তিনটা জিপ কেমন নামে তিনটা জিপ একটা হলো ইয়নো জিপ আর একটা হলো উপজেলা চেয়ারম্যানের জিপ আর একটা হলো যে সমস্ত পৌরসভা আছে পৌরসভার চেয়ারম্যানের জীব অর্থাৎ তিনটা জিপ ইয়নো ব্যবহার করছে গরিব মানুষদের উপর এর খরচের বোঝানো চাপানো হচ্ছে এই জীবগুলি অনতি বিলম্বে দুইটা জীব উদ্র করে সরকারি পুলে নিয়ে আসা হোক সরকারি গাড়ির অনৈতিক ব্যবহার রোধকল্পে প্রত্যেকটা গাড়ির নেম প্লেট লাল রং করা হোক লাল রঙ করা হলে এগুলি অনৈতিকভাবে তারা আর ব্যবহার করতে পারবে না যারা আনতরাই লোক তাদের কাজে গেলে ব্যবহার করতে পারবে না তাদেরকে গাড়ি দেওয়া হয় শুধু সরকারি কাজে ব্যবহার করার জন্য বাজার করার জন্য না বা চাকর বাকরকে এদিকে ওদিকে নিয়ে যাওয়ার জন্য না ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য না সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে মোট গাড়ির সংখ্যা কত এগুলি ব্যবহারকারী কে বা কারা তার হিসাব নিকাশ নিতে হবে এর জন্য একটা ডাটা বেস তৈরি করতে হবে কারণ বিভিন্ন প্রজেক্টের নামে টাকা প্রজেক্টের নামে গাড়ি কিনা হয় পরে গাড়িগুলি বিভিন্ন প্রতিষ্ঠান অবৈধভাবে ব্যবহার করে এবং তাদের প্রতিষ্ঠানের নামে রাইকে দেয় এক একজনের নামে তিনটা পর্যন্ত গাড়ি আছে বিভিন্ন জায়গায় আমি শুনেছি ডিসিদের কাছে তিনটা গাড়ি থাকে অথচ প্রধান উপদেষ্টার কাছে একটা গাড়ি উপদেষ্টার কাছে একটা গাড়ি ডিসির কাছে তিনটা গাড়ি বা চারটা গাড়ি এটা কি কারণে থাকবে এই টাকা কে বহন করে